একটু ঠেকা, গোল হয়ে যাবে।
আচ্ছা।
তা বস, আমরা কোনে যাচ্ছি?
চায়ের দোকানে যাচ্ছি চা খাতি।
চলেন চলেন।
এই ভাদু, আমি গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আমার কিভাবে নাম ধরে ডাকছে দেখেছিস? এই তোর উত্তর দে যা।
চাচা, আমরা এই যে দুবাই যাওয়ার জন্য প্লেন ওঠার জন্য এই যে এয়ারপোর্টে যাচ্ছি, এয়ারপোর্টে যাচ্ছি।
তা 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 থাকো
থাকো থাকো।
হ্যাঁ, আমি খেপা চাচা আমার সম্মান না করে মস্তানাও তো হাইটে যাচ্ছে, আবার তেলা তেলার বলছে তোরা কথা কা। এই দাঁড়া, এবারে শিক্ষা আমি দেবো, দাঁড়া। এই দুবাই যাচ্ছ? হ্যাঁ, এই দুবাই কম নে।
হ্যাঁ চাচা।
এমনে না চাচা,
হ্যাঁ, আরে বড় শালা দুবাই এমনে।
এমনি
হ্যাঁ, শালা দুবাই চেনো না? ছেলে মেয়ে আমার সামনে না আসে, তোর সাথে আমার কথা আছে পার্সোনাল, এদিকে আয়। বলছি আর্জেন্টিনার ব্রাজিল খেলা হইলো, ফুটবল খেলা, ওই গোপুরকের সাথে খেলাটা দিতে হবে।
এটা কথা কইলে, তুমি জানো না সেই কালে আমি ম্যারাডোনা ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ
তা তা ওরা আমাকে পারে।
এই আমার খেলাটা তো দেখেছিস,
হ্যাঁ, আমি তুমি যে আগে যে খেলতাম বিশ্বকাপে।
ওরা আমার বলেছে যে খেলা দেবো, আমাকে বল সাত গোলে হারাবে। হ্যাঁ, তা আমার খেলাটা তো তোরা জানিস আমার সম্পর্কে, বুঝেছিস? হ্যাঁ চাচা।
হ্যাঁ হ্যাঁ, জানবো না কেন
সে খেলা আট গোল খেয়ে বসেছিলাম, খেলাতে বাদ দিতে হলো। তারপরে তোমার রাগ, খেলা এবার আমি খেলবই, তুই আমার টিমে থাকবি,
আমি কাটি।
আর আমরা
সব আমার টিমই, ওরা কারো তো ঘুষি নিক, খেলাবে ছাগল দিয়ে, ঠিক আছে? এই মাহফুজ তুই যা, যাই খবরটা দে।
যা তো খবরটা দিদি গেত যা।
তা তা আমি যাই, আমি যাই।
হ্যাঁ তুই থাক।
তুই তো কথাই বলতে পারিস নে।
আর শোন, এই জার্সি আর প্যান্ট এগুলা ম্যানেজ কর, বুঝছিস? আর
দাদা দাঁড়ছে আছে।
আর ওই যে গাঁজাখোর, গাঁজাখোরে নিয়ে শুনুন তো, গাঁজা খেয়ে খুব ভালো শট মারে।
আচ্ছা আচ্ছা
হুম, আমরা দুজন গেলাম, তুই জার্সিটা গুছা,
আচ্ছা আচ্ছা, কাজে দাও দাদা।
যা যা।
আমার প্লেয়ার ডাক্তারি পেটাই গেছে, আবার খেলা খেলবে, সে কত খেলা পারে তা লোকে জানে। আবার বলছে খেলা খেলতে হলে আবার টাকা লাগবে একশো করে। আমার পকেটে থাকে না বিড়ি খাওয়া টাকা, বাপের পকেটে টাকা চুরি করে বিড়ি খাইতে আসছে, আবার খেলা খেলবে, আবার বলছে প্লেয়ার ডেকে নিয়ে আসবে। কত ভারী খেলা পারে আমার।
এ লাতু, দাঁতি কথা নিয়ে আয়, এই খেপা ছাগল দিয়ে খেলা দিয়েছে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে মেম্বার সাহেব এই যে চেয়ারে দেখতে বসে আছে, খেপারে খেলার দাওয়াতটা দিয়ে আসি, নাহলে আবার খেপা রাগও করতে পারে পরে। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আপনি একটা গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আপনাদের এই যে স্কুলে যে ফিল্ডিতে খেপার এলাকা একটা খেলা বাধাই আছে, খেপার টিম আর বিপক্ষ টিম। তা আপনার না বললি কেরাম হয়ে যাচ্ছিল, খেপাও বলছিল আপনার কাছে বলতি। তা মেম্বার সাহেব যাবেন, যাই যে খেপার আবার ছাগলের খেলা আছে।
খেপা চাচার খেলা আছে, দাওয়াত
হ্যাঁ খেলা আছে, দাওয়াত তো আস দিয়েছি আমি আপনার, আপনি তো বলছি শুনছেন না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছাগল আছে, যায় এক হাজার টাকা নিয়ে আপনি খেলার এখানে প্রধান চেয়ারে বসবেন, যাই আপনি প্রধান অতিথি ওখানকার, ঠিক আছে? তো আপনার হ্যাঁ খেপা চাচার দলে, তা আপনার বলে ঠিক গেলাম, আপনি সময় মতন চলে যাবেন আর খেপার দলটা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?
খেপা চাচার দলে ঠিক আছে। না তো বটে, খেপা চাচার দল দেখুন ওই কাছে তো যাবো তো বটে, না গেলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে একটা ভালো একটা লোক, আমার একটা ভক্ত।
তাহলে চেয়ারম্যান সাহেব থাকেন। এই কাদু, এই গাছে দৌড়ে লাভ, আরে ফেলে দিস নে। খেলা বাধায় এসে মাথা ভেঙে গেলে আমার কনে কেমপি পরে খেলা পারবে না নে।
এই কিসের খেলা রে? তুই এইভাবে ডাকছিস কেন?
আরে খেপা খেলা বাধায় এসে স্কুলে ফিল্ডিতে ফুটবল খেলা, ফুটবল খেলা।
কি খেলা? আমি ভাবলাম অন্য খেলা।
আমরা কম নেই, আমরা খেপার টিমই। আমি তোমাকে খেপা আমার ডাক্তারি বেটাই আছে।
না না, খেপা কিছু খাই দেয় না, খেপার তুমি খেলা খেলবো না।
এই শোন, খেলা হইলো বিবাহিত আর অবিবাহিত খেলা। আমি হলাম বিবাহিত টিমই, আর তোকে অবিবাহিত টিমের প্লেয়ার গুছা আমার ডাক্তারি পাঠালে তোকে গেড়ে। আর খেলা হইলো ছাগলের খেলা, ওই দিনকে আবার গ্রামের মেম্বারও থাকবে না সেখানে, বুঝেছি?
এই না না না, খেলবো না। খেপা খালি গা শক্তি দিয়ে খেলে আইসে আমার এই জায়গায় লাথি মারি দেখ দেখ দেখ, সেটা এখনো দাগ রয়েছে, আমি খেলবো না নে। ও খেপা খুব গায়ে মারে।
না না, খেলতে হবে, ও না খেললে আমাকে মান সম্মান থাকে? টাকা পয়সা গুছা, ছেলে পিলে গুছা, ওদের খেলা খেলতে হবে।
তাও তো ঠিক, তাই খেলতেই হবে।
তাহলে প্লেয়ার তোমরা গুছাও, টাকা পয়সাও গুছাও, আমি যাই আর প্লেয়ারে ডাক দি নাকি।
হ্যাঁ খেলতে হবে।
তাহলে তুই তো ওই টিমই, তুই এখন কি করছিস?
হ্যাঁ যা।
তুই যা।
আরে শোন, তোর খেপার একটু সাবধানে থাকবি কই, ঠ্যাংটা ভালো করে নিয়ে যাস বাড়ি।
আচ্ছা গেলাম। আচ্ছা এবারে দেখবো নে।
এই লাদু, খেলা কিন্তু সেভাবে খেলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ চাচা, আইতে চাচা।
টাকা পয়সা আনিসিস?
হ্যাঁ চাচা, টাকা বাড়ি ছিল না, আব্বার পকেটের থেকে পঞ্চাশ টাকা তুলি করে নিয়ে আইছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হবে, ছাগল কিনতে তো লাগবে বারো হাজার টাকা। এই হ্যাঁ দে, জিতলি ওই খালি খেসুর ভাত খাই যাস, মাংস পাবি না নে।
চাচা আর নেই, এইটুকু নেন।
খেপা, আমি তো পঞ্চাশ টাকা আনিছি, আমারও গোর মতো হবে না, গোশ পাবো না নে।
পঞ্চাশ টাকা আনিসি? এই বারো হাজার টাকা দিয়ে ছাগল কিনলি, ছয়জন খেলা খেলবো, তো বারো হাজার টাকা ফুটাবো কি দিয়ে?
খেপা, আমি তো আগেই বলেছি আমি গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আমার জন্য তো পঞ্চাশ টাকা মেলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি জঘন্য ব্যক্তি, তুমি পঞ্চাশ টাকা এনেছো, তুমি খেলা খেলবা নে, তুমি মাঠে বাইরে দর্শক হবা, তোমার খেলা হবে না নে, আমার বোঝা হয়ে গেছে।
তা চাচা সে মাহফুজ তাইলো না, সে মাহফুজ তাইলো না টাকা নিয়ে।
হ্যাঁ ওই তো বাবু আসছে। এই শোন, খেলার কাছে কোনো ফাঁকিবাজি চলবে না কিন্তু, মাংস খাওয়ার সময় কম খালি খাবে, কিন্তু খেলাটা ঠিক মতো খেলবি।
চাচা
আরে ওই যে লাদু আছে না, এই দাঁড়া কত তো সব পরে করছি, ওই সোরার মাইরে ঝাইনে তেল বের করে দিবি, ওই ফর্সা করে সোরাটা। হ্যাঁ আর তিরিং গিরিং করলি ভুঙাই লাথি মারি ভুঙাই পাছায়।
আচ্ছা চাচা, এ এমল হবে না,
হ্যাঁ মারিস। এই বল কি কি বলে আসলি ছেলে পেলে?
কেমনি কবর টাকা তোকে দিইনি, তাও পানি বুনি বুঝলে দিস. চাচা টাকা সবাই দিয়েছে, খালি আমাকে টিমের টাকাটা দিলে ছাগল কিনে আমি চলে আসবো। তাই টাকাটা দিয়ে দেন আমি কিনে আনগে।
টাকা একটু কম, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, তুই কয় টাকা দিবি নি?
বুঝলো কি চাচা, আমার কাছে তো সে টাকা নেই, বাপের পকেটে সকালে পঞ্চাশ টাকা নিলাম, তা বিড়ি খেয়ে পুড়ি ফেলিস, আর দশটা টাকা আছে কেমনি কম।
এই মনে মনে কি করছিস খুলে ক।
বিড় বিড় কি বলছে?
চাচা ওরা তো যাই হোক পঞ্চাশ টাকা করে দিচ্ছে, আমি তো তাও হচ্ছে না, আমার দশ টাকা আছে পকেটে খালি।
ফিস ফিস করলে হবে না নে বল।
এই ওই কুদ্দুস বাড়ি ছাগল কিনে থইছি, টাকা পয়সা এখন দিতে পারবি না, ছাগলের যা নাইতেছে শোনা গেছে ওটা সাফ করে দিয়াই, দেখ দুইটা বিশ টাকা দেবেন তোর, যা সাফ করে দিয়াই।
কথাটুকু কইলে কি তুমি?
তোরা খেলা খেলবি নি, আমার ইজ্জত পামসার মাইরে তারপর তোরা দম নিবি নি। আমার যে এলাকার ভিতরে একটা সুনাম আছে, আমি যে প্লেয়ার, সেখানে মেসির ভাই ওই যে সুমেসি আমার দাওয়াত দিল, বুঝছিস?
বল ঠকতে উল্টি পড়ে যায় আমার বড় বড় কথা, কত রকম দেখলাম।
এই একা একা বিড়বিড় করে কি বলছিস? শোন কাছে আয়, আমরা কিন্তু হাইরে যাবো নে। আমাকে যে লাতু লাতু পিদালি লাটু গাঁজা খাই মাল খাই, ওর নাললে ওরা ডরাবে না নে।
ভাই ও তো মারাত্মক খেলা গেলে,
ওই খেলাটা তো দেখাবে সে।
ও সামনে সবাই আসতেই ভয় ভাই।
হ্যাঁ তো ওর কাছে বলিস ও যেন সাথে করে নিয়ে আনে।
চাচা
চাচা ঠেকলাম বুঝলাম, তা দেখি খাচ্ছে।
তাই তাহলে এই টাকা আমার কাছে দে, টাকাগুলো আমার কাছে দে।
খবর দেখো নি দিদি।
চাচা আমি পঞ্চাশ টাকা দিয়েছি।
এই টাকা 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 বের করো না তুমি, টাকা দে।
চাচা ওই যে দশ টাকা আনিলাম, তা ওকে ডাকতে ছেলে বিড়ি খেয়ে পুড়ি ফেলিস, আর নেই কিছুই।
ও সোনারে দশ টাকা এটা বাবা টাকা আনো নে, খেলা খেলতে গেছো? হ্যাঁ
মায়ের খালাম খালাম তা কোনো বিষয় না, ও পকেটে আজ যা দশ টাকা আছে আরেকবার বিড়ি খাওয়া হবে না।
পঞ্চাশ এক, আমি তো ভাই একশো হইলো তিনশো, ছাগলের দাম দশ হাজার।
তা চাচা এ তো মনে হচ্ছে এই না দিস মনে হবে না।
এত ছাগলের পানি, এত স্যালাইন কিনে খাবো ছাগলের, সে টাকা তো হচ্ছে না, ছাগলটা কিনবেন কেমপি?
তা চাচা মুড়ি কিনা যায়।
এই শোন, তুই যা ওই কুদ্দুসের বাড়ি ছাগলটা বান্ধা, ধারি ছাগল নিয়ে না আপাতত ফিলে বান্ধে তো ওর কাছে টাকাটা হাসিল করি। যা এই টাকাটা নিয়ে যা, যা চলে যা।
আরে খেপা তো খেলা দিলই, আমি বললাম যে খেলবো না, আমার গা হাতটা মারে, ওরা খেলা খেললি, এখন তোর তুই বললি সম্মানটা, এখন খেলা খেলতে হবে, টাকা তো দিতে হবে, ছাগলের খেলা, তো দেখ ওরা কি বলে।
এই খেলা ঠিক ভালোই হবে না, ঠিক আছে বাদি দে খেলা।
খেলা বাদিয়ে দিলি তো হবে না, টাকাটা দেবে কিটা?
টাকা টাকা তো আনিনি।
ছাগলের খেলা টাকা নিস মানে?
আচ্ছা
এ জামাই বাবু, তুমি এলাকার জামাই তো তুমি কই?
শোনো, আমি একটা কথা বলি তোমাকে, আমি টাকা দিতে পারি বুঝছো তো, আমি পনেরোশো টাকা দেবো, জিতলে আমার পাঁচ হাজার টাকা দিতে হবে, পারবা?
দেখেছো দেখেছো, নিজের এলাকায় সুদ খাই, আবার জামাই শ্বশুর বাড়ির এলাকায় এসে সুদ খাইতে আসছে। হম, দেখো দিনি।
আরে কোনো মেয়ে তো নাই, তোমার তো খেলামেলা খেলে গা তো ব্যথা হবে না, বড়ি মড়ি কিনতে হবে না, সেই টাকা তো তোমার কাছে নেই, তোমার তো বিড়ি খাওয়া টাকা তোমার কাছে থাকে না।
তা ঠিক আছে ঠিক আছে, ওইটাই কথা থাকলো দুলা ভাই, আমাকে যদি মাইরে টাইরে ভেঙে ফেলে, তুমি ওষুধ পানি একটু কিনে দিও।
দুলা ভাই আসছে, আগে থেকে পঞ্চাশটা টাকা দাও, বেতার বড় আর আলি বিড়ি কিনে আইন দাও দাও,
খাইয়ে খেয়ে লাগলে হবে না, চলো যাই।
না খেলে আপনি তো মাঝে দেখাইও না।
এই বাদু টেপ টেপ
ভাই
এভাবে টেপে
আমরা খেলতে আসলাম।
ব্যায়াম হলো না,
আবার কি করবি?
এই ব্যায়ামটা করতে হবে, গাছ পারা যাবে না।
ও কি
ওই কি ব্যায়াম? এই যে বলটা,
লোকজনে দেখছে ব্যায়াম করা, এরম ব্যায়াম চলবে না।
এই যে বলটা যখন এইভাবে আসবে না তখন তো এইভাবে হেড করতে পারে।
এই জন্যই কইলাম এ প্লেয়ার এরকমই।
খেলাটা তো আমি ছাড়া খেলবি না রে।
কিডা খেলবে, কিডা খেলবে
হ্যাঁ আচ্ছা শোন, এই ব্যায়ামটা ভালো করে নে।
ভাই আমার দেখেন আমার দেখেন বল দেন বল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই হয়েছে
খেলা তো মনে করো পারছে না, ভালো খেলা খেলে শিখে ফেলেছে।
ভাই, ভাই আমার একটা দেন,
ও এরকমই খেলবা।
হ্যাঁ ধর, এই দাঁড়া, এই
আমার একটা দেন, আমার আমার ভাই আমার দেন।
আমি আমি
হটটা কিভাবে মারতে সেই জিনিসটা দেখাতে হবে, ঠিক আছে?
আমি পারবো ভাই।
হ্যাঁ এদিকে সরে আয়।
ওঠেন ভাই, লাগিন তো আপনার।
এইভাবে খেলা হবে না নে ভাই, আমার তো মাল খেয়ে আসতে হবে।
এটা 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 তাই দেখা খেয়ে আসিস
আসতে
আচ্ছা
যা। এই প্র্যাকটিস আমরা করবো কি?
আমরা প্র্যাকটিস করি।
আমরা তো করলাম, ওই বাকি প্র্যাকটিসটা কত দেখ দিলি।
কথা হচ্ছে খেপা খেলা পারে না, খালি লাঙল মারে, পারে না খেলা, আসল কথা নেই। এখন আমাদের কথা হচ্ছে আমরা খেপার পালি তুমড়ি কুমড়ি ভাঙ ফেলবো।
সুযোগ পেলে আমি বুকে লাথি মারবো।
না না, মুরব্বী মানুষ মরে গেলে আবার আমাকে দোষ হবে না।
এর আগের বার খেলায় তোর মেরাল না খেপা, তুই একা মারবি খালি, আমরা খালি গোল দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রে আমার ভয় করে, খেপার গা খুব শক্ত।
ছাগল জিততে হবে, এই কথা আছে, ছাগল জিততে পারলে কিন্তু ছাগল পাবো।
ছাগল আসছে না।
এ ছাগলই চলে আইছি, ছাগলই চলে আইছি।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দুধ আলা ছাগল,
ছাগল রে, এই খেপা কি ব্যাপার? দুধ আলা ছাগল কেন?
ছাগল পাওয়া যাচ্ছে না, নিয়ে আনিছি দেখি।
আরে দুধ আলা হোক আর যা হোক,
ছাগল এদিকে রে,
ছাগল কোনে গেল?
ছাগল এই ছাগল বাইতে ফিরে আয়, এখন বাইতে ফিরে আয়।
ছাগল দৌড় মেরে রে। থাক থাক থাক।
এই খেলা শুরু করা যাক।
খেপা শোনো, যাই হোক খেলা শুরু করতে যাবে, ছাগল দেখেন যাই যাক, জিতলে তো ছাগল পাচ্ছি।
হ্যাঁ ছাগল থাক।
হ্যাঁ খালি তোমার মতো তুমি চলো।
আর তুমি আমি শোনো, তুমি একটা মুরব্বী মানুষ, আমি তোমার কাছে ওইটা আশা করিনি যে তুমি দুধ আলা ছাগল কিনবে। খেলায় তাড়াতাড়ি খেলা শুরু করো, কিনে মাঠে নিয়ে আনো।
ভাই পাওয়া দেখো না, পাওয়া দেখো না।
আচ্ছা দুধওয়ালা ছাগল কি আমি শখে আনিছি?
তারপর পাওয়া না কি করবো?
সুগার এই এটা শুকিয়ে শুট করে গেছে, দুধ খেয়ে তোকে মোটা করাবো, বুঝছিস?
ও হ্যাঁ চাচা।
এই তাহলে খেলা শুরু হোক, সবাই মাঠে এসো।
হবে হবে,
ছাড়ো বল আমাকে রে, আমরা আগে মারবো।
ঠিকই তো, আমরা আগে আগে মারবো।
আমি একটা সিনিয়র লোক, এই কাজটা তুমি কেন করলে?
কি করলাম?
হ্যাঁ
সিনিয়র হোক সে বালি হোক, বল আমরা আগে পাইছি, আগে নেবো, আমরা আগেই বল মারবো।
আমরা বল আগে নেবো। ঠিকই তো
হ্যাঁ
খেপা চাচা কথা হচ্ছে ওইসব কথা নাই, কথা হচ্ছে সেইবার ছাগল কিন্তু আমরা পাইলাম না, এবার ছাগল আমরা হিসাব করে নিয়ে নেবো।
হবে না কি
পাইলাম না মানে এই দুই নম্বরই করে লোক।
আর শোনো, যারা দেখবে তারা খাবে, এর মানে হারাবাটি কেউ খাবে না।
ছাগল আমি আইনে ছেলে পেলে ওখানে বাঁধতে থুইছ, ওখানে আছে, ঠিক আছে?
তুমি দুধ আলা ছাগল এনেছো আমরা জানি না।
যা যা হয়ে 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 যাচ্ছে, ওরম করতে হবে না রে। ও ছাগল যা আছে আছে, আমরা দুধ আলা হোক আর ওই আটিয়ালা হোক খাওয়া নে, ঠিক আছে? ঠিক আছে, অত চিন্তা কিসি দিতে তো। হ্যাঁ প্লেয়ারের মুখ মুখে তাকিয়ে দেখ।
হ্যাঁ দেখবো নে।
একটা তো ভাত খাইনি মনে হচ্ছে সকাল থেকে।
আমার কাদু কই?
ওই যে আসছে কাদু।
মেসি হাজির, এবার তোদের দেখে নেব।
ওই দেখা যাচ্ছে ওরা নাকি? ও চাচা, তোমার কাদু ওই দেখো পড়ে গিয়েছে।
আমার রত্ন, আমার মেসি, আমার মেসি গো। আইসা শোনা, খেলাটা আমার খেলা তো আমার এই ছেলেই খেলবেন মনে হচ্ছে রে বাবা।
ওই এখন বলি ব্যথা হয়ে যায় ভাই, এখন বলি তো ব্যথা হয়ে যায়, খেলা খেলতে না,
আমার কি
হ্যাঁ চলো,
খেলা খেলতে না তো। চাচা তোমার কাদু কি?
না না, এর গায়ে এর গায়ে কেন বল দিকো নে।
খেলবে, তার খেলাটা দেখ। হ্যাঁ সাত করে দাঁড় করাও। এই রেফারি কই, রেফারি কই, খেলা দ্রুত শুরু করতে হবে, গা গরম থাকতে থাকতে খেলা শুরু করতে হবে।
রেফারি আছে, রেফারি রেফারি কই?
রেফারি কই?
শুরু করে দাও।
রেফারি
খাড়ায় দাঁড়াতেই পারছে না, খেলবেন কেমনি?
খেলবেন না। হ্যাঁ জামাই বেটা এদিকে এসো তো।
ফাটা মাইরে নে, রেফারেন্স ভালো করে করতে হবে না।
ভঙ্গি ভঙ্গি ঠিক আছে।
আমার শ্বশুর বাবা তো দেখছে খেলা কার পক্ষে খেলাবে, যে এক পিস মাংস বেশি দেবে তার দিকেই টাইম বাইসকে, যা হয় তাই হয়।
এই তো এই তো দুলাভাই চলে গেছে।
আমার রত্ন গো, আমার বাবা আইয়াছে। বাবা
আরে রেফারি মত কোনো বাবা বাবা নেই, তুমি ওই জায়গায় দাঁড়াও। আচ্ছা দুলাভাই কিছু বলো।
খেলাটা দুই পক্ষে সবাই ভালো করে খেলবা, সবই চিনা পরিচয় মানুষ। এখানে আমার শ্বশুর, এখানে সব কুটুম, এখানে কে
হ্যাঁ বাবা দাঁড়া, বাবা দাঁড়া, কথা দাঁড়া শোনো বাবা, তুমি তোমার যাবই, মেয়ে দিয়েছি সাথে দুই পিস মাংসও দেবো নে, আমার পক্ষে খেলাইও
আবার ঘুষ ঘুষ করছো চাচা, হবে না ঘুষ ঘুষ করে
কিছু হবে না, নাও
না।
লাভ নেই, তুমি তুমি জায়গায়
নাও,
আমার জামাই অসুস্থ তো, পড়ে টুরে কোনে যাবে না, একটু বোঝালাম ভালো করে খেলা পড়ে।
যাই নাকি অন্য কিছু তালমাল গোলমাল কই করছো?
হ্যাঁ আমার ওরকম লোকই নাই। তে বাবা বলটা কি দাও বাবার কাছে।
দুলাভাই কথা হচ্ছে খেলা সমান সমান।
খেলা নিরপেক্ষ হবে, সবার দিকে কোনো টানাটানি হবে না, খেলা সুন্দরভাবেই হবে। সবাই রেডি হয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ তাহলে আমার প্লেয়ার
তা ভাই এই তো আমার রেডি, তো দাঁত পাচ্ছেন আমাকে রেডি।
ওইটু ধরে কই, সবাই চলে যাও, জায়গায় জায়গায় চলে যাও।
হ্যাঁ এই এসো আমাকে প্লেয়ার সাথে নিয়ে এসো।
যাও
খেলা শুরু।
এই দাদা এদিকে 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 দে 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 আমার কাছে পাইছি, গোল আমি দেবো। এই আজকে ফাঁকা গোল আমি খাবো, কেউ পারবে না। গোল দেবো একটু ঠেকা, গোল হয়ে যাবে।
ওই তাসমি ধরিস।
আমার পা ভেঙে গেল।
আমি আসি রে, আসি রে, মেরে ফেলেছে, কি কাজ করছিস, মেরে ফেলেছে রে।
আর আসেন, আমার প্লেয়ার শেষ। ও লাল কার্ড, ও লাল কার্ড,
স্যার পা ভাঙিয়ে ভাই।
ও অভিনয় করছে, অভিনয় করছে।
স্যার লাল কার্ড দেন।
এই শোনো, পিছলে মাঠ একটু হতেই পারে, এর পরের বার আর আমাকে করবা না, এর পরের বার করলে কিন্তু লাল কার্ড বের করে দেবে একদম, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে?
এরকম আর হবে না। হ্যাঁ ঠিক আছে,
অভিনয় করছি কেন ওরকম?
এটা ফাউল শট, এটা দেখি
আম্পায়ার স্যার, আমি হাঁটতে পারছি না, ও লাল কার্ড দেওয়া উচিত ছিল।
সবাই রেডি? আমি মারলাম। দেখো দিনি বললে আমার গা ব্যথা, দেখো দিন নেই মেরেছে বেশি ধরছে। অভিনেতা কত বড়, দেখো দিনি কি বড় অভিনেতা, নেই মানু ফেল। শালা ছেলে ভিলে বললে আমার মারতে দিল না। দৌড়ো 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 দৌড়ো,
বল দে বল দে বল দে বল দে বল দে।
আইসো শালা, আইসো শালা, আইসো আইসো শালা, আইসো শালা, আইসো শালা। গোল হইলো ঠেকা, গোল হইলো, গোল হইলো ঠেকা, ঠেকা ঠেকা।
Foul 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 foul
Foul foul foul কিসের ফাউল?
foul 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 foul.
কিসের ফাউল? কিসের ফাউল?
এর পার্টি ফাউল, এটি ফাউল।
কিসের পাটা না?
স্যার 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 এটা ফাউল হয়, ডিবক্সের ভিতরে পেনাল্টি হয়, পেনাল্টি হয়, পেনাল্টি দিতে হবে।
এই কিসের ফাউল? এই রেফারি সাহেব, তুমি আমার জামাই বেটা, বেশি খেলাবেলা করলে মেয়ে ডিভোর্স দিয়ে নেবো।
এই ফাউল নাই, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু, খেলা দাও, চালাও, খেলা চালাও।
কোনো ফাউল নাই। হ্যাঁ খেলা শুরু।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
আর হবে না, খেলা হবে না, সারাদিন দৌড়ে বেড়াচ্ছে, একটা বল আমার কাছে না, আমার কাছে বল না দিলে খেলা হয়? খেলা খেলবে না, আমার কাছে বল দিলে।
এই এটা হ্যান্ডবল, এই হ্যান্ডবল, এদিকে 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 মার দাও, এদিকে মার দাও।
জামাই বেটা একটা কাজ ঠিক করলে
এটা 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 আমি দেখি, এটা দেখি, এটা
No, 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 no.
এই এই এটা এদিক দে, আমি দেখি রে।
Sir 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 sir
হয়তো আমরা কেটে দিচ্ছি না, যেমনি এখন আমরা একটা গোল দেবো, আর আমরা গোল দিলে আমরা জিতলে তো তোমার টাকা তোমার ফিরিয়ে দেবো, তাই না? তুমি মাইনে নেবা সব কিছু, ঠিক আছে? ফাউল ধরবা না, ঠিক আছে? সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
এটার উপরে দিলে দেবো, যখন ড্রপ করবে তারপরে মারবা, তার আগে যেন কেউ মারবে না, ঠিক আছে? ঠিক আছে। ওই হ্যাঁ না হ্যাঁ না, এটি গোল বল, গোল বল, ডাইরেক্ট গোল।
বয়স আর হইলো কত, খেলবো কত, খেলতে খেলতে এই লাইফ আমার শেষ করে দিলাম। কি হচ্ছে কি?
চাচা চাচা গোল তো খাইয়ে গিয়েছি, কিন্তু এখান তো আর একটা বিপদ হয়ে গিয়েছে চাচা।
কি হইলো? কি হইলো? হ্যাঁ
এখন তো খেলা প্রথমে বলে দেওয়া ছিল যে যারা জিতবে তারা ছাগল পাবে।
হ্যাঁ হইলোটা কি?
তো ছাগল কেন ছাগল কেনার টাকা তো আমি ঠিকই নিয়ে এলাম, ওই যে টাকা দিয়ে এলেন সে টাকা আমি ছাগল না কিনে বিড়ি খাই ফেলাইছি। আর এই যে ছাগল নিয়ে নিলাম আমি, এই যে দুলানা ছাগল, ও ছাগল আমি এক মানুষের বাড়িতে নিয়ে আনিলাম।
গোলকি রেফারি দিয়েছে?
হ্যাঁ
চুপ করে কিন্তু পলা না দেখতে
তো চলো।
ছাগল ছাগল।
খেপা তো দেখছি না, আসে ছাগল গো।
এটা কাদু।
এই এই
ধর।
এই ছাগল কো।
এই তোরা আর কই, তোরা ছেলে আর কই?
এখন খেলার বিষয় কথা হয়েছে তার সাথে
তার সাথে হলে ঠিক আছে, তুই তার টিমের প্লেয়ার নাই, হ্যাঁ
তুই টাকা দিসনি? না, টাকা দিয়েছি সব তো খেপার কাছে। এখন
ভাই আমরা টাকা দিয়েছি কিন্তু আমরা কিছু জানি না।
এই জানি না, খবরদার কবি না, খবরদার কবি না। আগে ছাগল দে, আমাকে ছাগল দিয়ে খেলতে দিতেই হবে। আর শোন শোন, তোরা বেশি পাকামি করলি তো এখান পুঁতে থুই যাবো, এখান পুঁতে থুই যাবো।
পিতে থুবা পিতে থুবা মানে? হ্যাঁ খেপা জানিস, খেপার কাছে টাকা আমরা কিছু জানি না, আমরা দুজনে
কি বলছে কি কাদা পুরা মাঠ কাদা কুকুরকে না ছিলে ফেলবে।
দুটো
ওই ওই ওইটা ওইটা ধর, বড়টা ধর, বড়টা ধর। টাকা দিবা না, ছাগল দিবা না। বাইরে
তোরা এরকম করবি? এর আগের বার একবার খেলা দিয়ে ছাগল দিসনি, এবার দিলি না।
কি বলার দরকার? প্রত্যেকবার এরকম করবি, ঘুরিয়ে দে তো। শিক্ষা দিতে। হ্যাঁ থাক, এই তো, আর জীবনে খেলার কথা কবি না, আর জীবনে বাইরে থাকি খেলা আর খেলা খেলবো না।
ওকে বা কি একটা কাজ করে দিয়ে গেলাম।